আসসালামু আলাইকুম, আমি আলসাল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আপনারা জানেন যে আমরা কম্বোডিয়া নিয়ে কাজ করে থাকি। কম্বোডিয়াতে যে কাজগুলি আছে সেখানে হচ্ছে যে নাইট ক্লাব বা এই ধরনের জায়গাতে অফিসিয়াল জব করার জন্য যারা কম্পিউটারে হালকা পাতলা কাজ জানেন, হালকা পাতলা কাজ আমরা এই জন্যই বলি যে শুধুমাত্র টাইপিং স্পিড যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি হচ্ছে যে কাজটি করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি পাস যদি থাকে তাহলে পরে আপনারা প্রায় লাখ টাকার স্যালারিতে আপনারা কম্বোডিয়াতে কাজ করতে পারবেন। এবং এই যে ভিসা প্রক্রিয়াটি আছে যেটা হচ্ছে ই ক্যাটাগরির ভিসা হবে এবং মিনস হচ্ছে এমপ্লয়মেন্ট ক্যাটাগরিতে আপনার ভিসাটি হবে এবং আপনি খুব দ্রুত সময়ের ভিতরে কম্বোডিয়াতে গিয়ে কাজে জয়েন করতে পারবেন। এবং যেহেতু এটা বেতনটি অনেক ভালো আছে, সুতরাং যারা এডুকেটেড লোক আছেন তারা হচ্ছে এই ভিসার জন্য চেষ্টা করতে পারেন এবং খুবই কম সময়ের ভিতরে যেতে পারবেন। পনেরো দিন থেকে এক মাসের ভিতরে এখানে যে কাজে জয়েন করতে পারবেন। সুতরাং যারা কম সময়ের ভিতরে ভালো বেতনে চাকরি করতে চান তারা হচ্ছে কম্বোডিয়াতে যে কাজ করতে পারেন। পাশাপাশি কম্বোডিয়াতে আরও কিছু কাজ আছে, যেমন কনস্ট্রাকশন রিলেটেড কিছু কাজ করা যায় বা ফ্যাক্টরি রিলেটেড কিছু কাজ আছে সেগুলো করা যায়। সেগুলোতে বেতন অবশ্য কম হয়, কারণ পাঁচশো মানে কম্পারেটিভলি যে আমরা যে ক্যাটাগরির কথা বলছি সেটা থেকে কম্পারেটিভলি কম হয়, বাট এখানেও বেতন পঞ্চাশ হাজারের নিচে না। সুতরাং কম সময়ের ভিতরে একটি দেশে গিয়ে যদি আপনি ভালোভাবে কাজ করতে চান তাহলে কম্বোডিয়া হবে আপনার জন্য পারফেক্ট চয়েস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।